আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ ৭২ ঘণ্টার মধ্যে যে কোনো ছেলে অথবা মেয়েকে আপনার প্রেমে পাগল করে হাজির করতে পারবেন। ৭২ ঘণ্টা অর্থাৎ ৩ দিন, ৭২ ঘণ্টার মধ্যে নারী অথবা পুরুষকে আপনার প্রেমে আকৃষ্ট করে আপনার কাছে হাজির করতে পারবেন, এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার, মঙ্গলবার সকাল ৬টা থেকে ১০টা, সকাল ৬টা থেকে ১০টার মধ্যে, সকাল ১০টা, সকাল ৬টা থেকে সকাল ১০টার মধ্যে তাবিজ লিখতে হবে। সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। নিচে নামের এখানে উল্লেখ আছে ফলা বিন। এখানে আপনি আরবিতে পারলে আরবিতে, আমি বেশিরভাগ বলবো বাংলাতেই দেবেন। আরবিতে অনেকে ভুল করে, এজন্য কাজ হয় না। বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক। আবার কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, তামার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে যার ওপর কাজটি প্রয়োগ করতেছেন তার চলাচলের পথে গেড়ে দেবেন। সে নারী হোক বা পুরুষ হোক, তার চলাচলের পথে গেড়ে দেবেন। আপনি ৭২ ঘণ্টার মধ্যে সে আপনার প্রেমে পাগল হয়ে হাজির।